Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপরে আলোচনা করতে চলেছি সেটা হলো, আপনারা প্রথমে এমন কিছু কিছু কথা শুনতে পারবেন বা বলতে পারেন আলোচনাটা আজকে এমনই হবে, সেটা হলো আমরা একটা প্রশ্নের উত্তর সবাই খুঁজে থাকি বা আমাদের মনে একটা জিজ্ঞাসা থাকে, সেটা হচ্ছিল এই বিধির নীতি কি জিনিস বা বিধির নিয়ম কি জিনিস, বা সেই নীতিতে বা বলতে পারেন আমি কোনো ঠিক কাজ করলাম বা কিছু কাজ আমি ধরেন ন্যায় করেছি, আমি হয়তো কোনো কাজ ন্যায়তেই করলাম, তা সত্ত্বেও আমাকে 10টা লোক 10টা কথা শোনাচ্ছে বা আমাকে বিভিন্ন ঝামেলায় ফেলছে, কেন এরকম হয় বা এসব ক্ষেত্রে কি করণীয়, সেইগুলো আজকে আমরা আলোচনার ভিতরে জানতে পারবো। তার সাথে সাথে যেটা আমরা জানবো, এর ভিতরে নাম ধ্যান এবং ইষ্টভৃতির কোথায় গুরুত্ব আছে, আর এই ইষ্টভৃতি রিলেটেড একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে সেই সময় ইষ্টভৃতি নিবেদন করার সময় শ্রী ঠাকুরের কোন ফটোটা আমরা বা কোন প্রতিকৃতিটা আমরা আমাদের মাথায় বা স্মরণে আনব। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকগুলি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আজকে কিন্তু অনেকই কিছু আশা করি আপনারা জানতে পারবেন, তার কারণ আজকে ছোট ছোট টপিক রাখা আছে, কিন্তু অনেক কিছু আজকে জানার আছে। একবার শ্রী শ্রী Thakur সশরীরে বসে আছেন, মানে বলতে পারেন ঘটনাটা আর কি শ্রী Thakur সশরীরে থাকাকালীনই তিনি সে সময় বসে আছেন পার্লারে, আশেপাশে বিভিন্ন ভক্তরা, তারপরে গুরুভ্রাতারা, গুরুমায়েরা, ছোট ছোট ভাই বোনেরা সবাই সেখানে উপস্থিত আছেন। তারই ভিতর থেকে মিন্টুদা সেখানে ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে একটি কথা নিবেদন করেন, Thakur আমি হয়তো ন্যায় কাজ করলাম, আরেকজন হয়তো ভয় দেখিয়ে বলল না তুমি ঠিক কাজ করোনি, এইভাবে অনেক অকারণ ঝামেলার মধ্যে তো পড়তে হয়, তাহলে সেক্ষেত্রে মানে কি করণীয় বা কি করলে কি হয় না হয়। তখন শ্রী শ্রী Thakur বলছেন যে মানুষ যাই বলুক, ন্যায় কাজ করলে সময়ে তার সুফল কিন্তু তুমি পাবেই।
তোমার কনভিকশন থাকলে, বা বলতে পারেন কনভিকশনকে বাংলায় বলা যেতে পারে প্রত্যয়, তোমার প্রত্যয় থাকলে তুমি আজে বাজে কিন্তু লোকমতে ঘাবড়াবেই না, ওদিক মানে সেসব সাইডে বা ওইদিকে ভ্রুক্ষেপই করবে না কিছু তুমি। তাই ভালো কাজ যদি করো এবং লোকে ভুল বুঝে তোমাকে যদি সেজন্য শাস্তিও দেয়, তাহলেও কখনো স্বীকার করো না যে কাজটা খারাপ। তার কারণ সবার দৃষ্টিভঙ্গি সমান নয়। সবাই যদি সবকিছু জেনে যেত তাহলে মানে তো আর কিছুই সেরকম থাকতো না, সেখানে জিনিস থাকতো না, বা কেউ তো সেরকমই থাকতো না, সবাই এক একটা বিজ্ঞ হয়ে যেত সবাই যদি সবকিছু জেনে বসতো। তাই শাস্তির ভয়ে ভালো জিনিসটাকে খারাপ বলে স্বীকার করলে মোরাল ব্যাকবোন কিন্তু আবার উইক হয়ে যায়। মোরাল ব্যাকবোন বলতে এখানে যেটা হচ্ছে হলো বলা হয়, আমার ব্যাকবোন মানে তো মেরুদণ্ড, আর মোরাল বলতে এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো নৈতিক মেরুদণ্ড, সেটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তাই যে যাই বলছে বলুক না কেন, আমার সেদিকে কোনো ভ্রুক্ষেপই থাকবে না। আমি তো জানি আমি ঠিক করেছি কিনা ভুল করেছি, আমি তো জানি কাজটা খারাপ না ঠিক। তাই সেক্ষেত্রে যখন আমি এটা পুরো একদম শিওর যে হ্যাঁ এই কাজটায় যে ভালোই আছে, মন্দ তা কিছুই নেই, সেক্ষেত্রেও যদি আমি লোকের কাছ থেকে মানে অপবাদ পাচ্ছি বা উল্টোপাল্টা বলছে শুনছি, সেক্ষেত্রে কোনো মতে ঘাবড়াতে নেই। জীবনে দেখবেন এমন কিছু কিছু পরিস্থিতি আসে, ভালো কাজকে লোকে খারাপ বলবে, বা হয়তো আমি এমন একটা কিছু কাজ করছি, দেখা গেল হয়তো সেক্ষেত্রে একটা হিংসা আছে বা এমন একটা কিছু আছে, সে চাইবে না উন্নতি, তাই সেক্ষেত্রে সে আজে বাজে উল্টোপাল্টা লজিক দিয়ে বা কথা বলে সেখান থেকে সে সরাতে চাইবে। সেসব কিন্তু খুবই সাবধান থাকতে হয়, সাংঘাতিকভাবে সাবধান থাকতে হয়। এই জন্যই তো দরকার নিজের সাথে তার যে একটা টিউনিং, সেটা সদা সর্বদা বজায় রাখার জন্য। আর এর জন্য তো বহু কিছু করা আছে। শ্রী Thakur মানে যা বলে গেলেন এবারে, মানে এত পথ, এত সুন্দরভাবে, এত বিস্তৃতভাবে তিনি বলে দিলেন যে মানে কোথাও গিয়ে আটকানোর জায়গা নেই। আনলিমিটেড ওয়ে, ওয়েটা পুরো আনলিমিটেড, মানে এই রাস্তাটা হচ্ছে হলো যত এগোনো যায় তত, এর কোনো সীমারেখা নেই, এর কোনো সীমারেখা নেই। আমি যত জীবনে এগোবো, আমি যত তার কথাকে মেনে চলবো, তত আমারই মঙ্গল, তত আমি আরো উন্নতির দিকে এগোবো। তাই শ্রী Thakur বলছেন যে অপোজিশন বা যেটাকে বলা হয় বিরোধ, সেই বিরোধ মিনিমাইজ করার জন্য, কমানোর জন্য বড় জোর সুকৌশলে এই কথা বলতে পারো, আমার উদ্দেশ্য এই ছিল, কিন্তু করার রকমটা হয়তো নিখুঁত হয়নি, এটা হয়তো বলা যেতে পারে। তাই শ্রী Thakur বলছেন, আপনি হলে হয়তো আরো কত সুন্দরভাবে এটা করতে পারতেন, এইরকম ভাবে সেই সময় বলতে হয়। মানে কিভাবে যে কত ভাবে Thakur যে বলছেন যে কোন মুহূর্তে কোন পরিস্থিতিতে কোন লোককে কিভাবে যে তার সামনে ব্যবহার করতে হয়, তার সাথে কিভাবে নিজের বিহেভিয়ারটা ঠিক রাখতে হয়, সবকিছু শেখার দরকার। কালিদা এই প্রসঙ্গে শ্রী Thakur কে বলছেন, Thakur মানুষের স্থিতিকাল জানা থাকলে তো বোঝা যায় যে একজনের পরমায়ু বাড়লো কি কমলো, অর্থাৎ এইসব কথার মধ্যে দিয়ে কিন্তু মানুষের আয়ুও ডিপেন্ড করে। এইসব কথার মধ্যে দিয়ে মানুষের সবকিছু নির্ভর যেমন করে, ঠিক তারই মধ্যে কিন্তু এই আয়ুও পড়ে। তখন শ্রী শ্রী Thakur বলছেন যে ঠিকভাবে যদি চলা যায় এবং বাইরের আগন্তুক কোনো কারণ না ঘটলে যার যেমন লাইফ পোটেন্সি, লাইফ পোটেন্সি বলতে জীবন শক্তি, সে কিন্তু ততদিন বাঁচতে পারে। আর এটাকেই বলে হচ্ছিল পরমায়ু। আর এই জীবন শক্তি কার কত বা কেমন তা কিন্তু নির্ধারণ করে চলা লাগে। চিন্তা, চলন, আহার, আচার, পারিবেশিক বিন্যাস, এত রকম জিনিস আছে। এসবের তারতম্য অনুযায়ী তা কিছু ক্ষেত্রে আবার খর্ব হয় বা কিছু ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পায়। তাই তো শ্রী শ্রী Thakur বলছেন যে ভীষণভাবে খুব করে নাম করতে, নাম করলে কত বাধা বিঘ্ন যে কেটে যাবে তার কিন্তু ঠিক নেই। শ্রী শ্রী Thakur যে বললেন সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, এই যে Thakur এত কথা যে বলছেন, কার জন্য বললেন? তার মঙ্গলের জন্য না আমার মঙ্গলের জন্য? আমার মঙ্গলের জন্য। তিনি আমার ভালোর জন্য তিনি সব কথা কিন্তু বলছেন। আমি যাতে কিভাবে শান্তিতে থাকতে পারি, আমি যাতে কিভাবে খুশিতে থাকতে পারি, তার কারণ তিনি হচ্ছেন আমার পরম পিতা। বাবা কখনো চায় না ছেলে অশান্তিতে থাকুক, ছেলে দুঃখে থাকুক, কিন্তু কর্মফল এমনই একটা জিনিস, একদিন না একদিন সে পাবেই পাবে। যত ভালো জ্ঞানী গুণী মানুষ হয়ে থাকি না কেন বা যত যাই করি না কেন, এই সময় না হয় দেখা গেল খুব টাকা পয়সা আছে হাতে, বা হাতে সেই রকম আমার পাওয়ার আছে বা ইয়ে আছে, তাই সেই সময় যদি আমি কারোর উপরে বা ছোট ছোট বাচ্চাদের উপরে বা যাই বলেন না কেন, কারোর উপরে যদি জোর জবরদস্তি করি বা চাপাচাপি করি বা তাকে যদি আমি অসম্মান করি, তাহলে কিন্তু পরবর্তীকালে যে আমাকে সেটা আবার ফিরে আসবে সেটা কিন্তু অতি নিশ্চিত। এখন হয়তো আমি সেটা পাচ্ছি না, কিন্তু সে ফল কিন্তু আকাশে আর গিয়ে উবে যাবে না, তার রেজাল্টটা কিন্তু আমাকেই ভুগতে হবে। এই কথাগুলি মাথায় রেখে কিন্তু জীবনে চলা দরকার। তাই ভাবতে নেই শুধু আমি এখন আছি, দেখে নেব পরে কি হবে। যখন সেই দেখে নেব অবস্থা আসবে তখন মাথাটা একদম পুরো মাটিতেই লেগে যাবে। তাই আগে থেকে নিজের জীবনটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে চলতে হয়। নাম ধ্যান, ইষ্টভৃতি, যজন যাজন সঠিকভাবে করা লাগে। একদিন শৈলমা শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করছেন। দেখবেন আমরা নামধ্যান নিয়েও কিছু কিছু আবার এমন কথা বলে থাকি, শুনলে মনে হবে তাহলে নামদান করে কি হলো, তাই না? আমরা অনেকে ভেবে থাকি। যেমন এই কথাটা আপনাদের বলছি, শৈলমা একবার শ্রী ঠাকুরের কাছে নিবেদন করছেন, Thakur আমার পল্টুর নামধানের নেশা কিন্তু খুব ছিল, আমার পল্টুর নামধানের খুব নেশা ছিল। আর এমনকি এটাও আমি শুনেছি যে নামধানে নাকি খুব আয়ু বাড়ে, কিন্তু Thakur পল্টু তো স্বল্পায়ু হয়ে গেল, মানে বাড়ার তো দূরে থাক, যা ছিল তার থেকে তো স্বল্পায়ু হয়ে গেল। তাহলে ঠাকুরের কি, মানে বুঝলাম না তো ব্যাপারটা। তখন শ্রী Thakur তাকে ধরিয়ে দিচ্ছেন শৈলমাকে, সে পল্টুর সে নেশা যেমন ছিল, অন্য দিক দিয়ে এমন কোন উপকরণ বা অনুচলনের খাঁকতি ছিল, সেই রকম কোন উপকরণ বা অনুচলনের খাঁকতি হয়তো ছিল যাতে দীর্ঘ আয়ু ব্যাহত হয়। একটা নিয়ে তো হয় না, এই জীবনের কিন্তু সঙ্গে ও পিছনে অনেক কিছু কিন্তু জড়ানো থাকে। জাস্ট একটা জিনিস দেখলে হবে না। আমি এদিকে দেখা গেলো পুণ্য কাজ করছি, এদিকে আবার এমন কিছু কাজ করছি যেটা আমার জীবন ক্ষয়ের পথে নিয়ে যাবে, তাহলে কি হবে? তাহলে সেই পুণ্য কাজ করার যে রেজাল্ট গুলো আমার পাওয়ার কথা ছিল সেগুলো কি হবে? পেন্ডিং থেকে যাবে। পেন্ডিং মানে এখানে পেন্ডিং বলতে ওই ধার বাকি না, মানে দয়াটা হয়তো পাচ্ছি কিন্তু এমন আরো সাথে সাথে কাজ করছি যার ফলে সেটা অনুভব আমি করতে পারছি না, বা সেটা সম্পূর্ণভাবে আমি সেটা গ্রহণ করে জীবনে চলতে পারছি না। এই তো হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এসবই দেখা যায়।
তাই সর্বতোভাবে তাকে ভালোবাসতে হয়। তখন সবকিছু নিয়ন্ত্রিত হতে থাকে আস্তে আস্তে, সবকিছু নিয়ন্ত্রিত হবে। বিশেষত যেটা দেখা যায় সেটা ছিল প্রবৃত্তি পরায়ণ হয়ে মানুষ যে চলে। বৃত্তি প্রবৃত্তি এমন জিনিস, ভালো ভালো গুণকে, ভালো ভালো জিনিসকে নষ্ট করে দিতে পারবে। তাই সেগুলোকে কন্ট্রোল করতে হয়, দেখতে হয় আমি বৃত্তি প্রবৃত্তির অধীনে আছি নাকি বৃত্তি প্রবৃত্তি আমার অধীনে আছে। যেদিন দেখবো যে তারা আমার অধীনে আছে বা আমি আমার বৃত্তি প্রবৃত্তিকে আমার কন্ট্রোলে রেখেছি, তখন গিয়ে বুঝবো যে হ্যাঁ কিছু করেছি। কারণ বৃত্তি প্রবৃত্তি এমন জিনিস, মনকে কখন যে কি করে বসবে তার কিন্তু ঠিক থাকে না। তাই সর্বতোভাবে নিজের মনটাকে তার চরণে সমর্পিত করতে হয়। তাই বিধির নিয়ম কি কখনো পাল্টানো যায়? এই যে আমরা এত বিধির নীতি বিধির নিয়ম করে থাকি, কখনো পাল্টানো যায়? যায় না। আমি যত ভালো কাজই করি না কেন, এদিকে যদি ভালো কাজ করছি, তার সাথে যদি দেখা যায় মানে এমন কিছু করছি আমার জীবনটা ক্ষয়ের কিছু কাজ করছি, তাহলে কিন্তু সেই যা ছিল সেই থেকে যাবে, কোনো কিছুরই পরিবর্তন হবে না। তাই দেখবেন শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আছে না, ছড়ার বাণী, বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। কেন Thakur বলেছেন? একদম Thakur গণিত শাস্ত্রের মতন বুঝিয়ে দিলেন, কেটে ছেটে সব মিলিয়ে। অঙ্কে যেমন বা ব্যবসা ক্ষেত্রে যেমন দেখা হয় না, কেটে ছেটে এসব কাটা হলো, ওটা কাটা হলো, মাইনাস করা হলো, প্লাস করা হলো, এসব মিলিয়ে যা হবে আলটিমেট রেজাল্ট, সেটা কিন্তু লাস্টে পেতে হবে। জীবনের ক্ষেত্রেও তাই, আমি বিধির নিয়ম যেমন ভাবে পালন করে চলবো, শেষে ঠিক আমি সেই রকমই ফল পাবো। তাই আমাদের এখানে যেটা করণীয়, শ্রী ঠাকুর যেটা বলছেন যে পরম পিতাকে মাথায় নিয়ে চলো। বিহিত কর্মের বিহিত ফল আছেই, তাই নাম ধ্যান যদি ঠিক মতো করে থাকে তার ফল সে পেয়েছেই, কিন্তু তা হয়তো এত প্রবল নয় যা যাবতীয় প্রতিকূল শক্তিকে প্রতিহিত করে দিতে পারে। এত রকমের অজ্ঞতা ও ত্রুটিপূর্ণ চলন সত্ত্বেও আমরা যে টিকে থাকি, সেই তো পরমপিতার পরম দয়া। তার পালনী শক্তি সর্বদাই আমাদের সংরক্ষণে তৎপর, কিন্তু আমাদের অতীত ও বর্তমান কর্ম যদি তার সঙ্গে সহযোগিতা না করে, তবে তিনি কিন্তু নাচার হয়ে পড়েন। কালিদা জিজ্ঞাসা করছেন, Thakur বিধির নীতি বলতে কি বুঝবো? Thakur দিয়ে বলছেন, যাতে সত্তা পরিপালিত হয়, পরিপোষিত হয় ও সম্বুদ্ধ হয়, তাই হচ্ছে হলো বিধির নীতি। আর কি বিধির নীতি? বিধি হলো তাই যা কোনো কিছুকে বিশেষভাবে ধরে রাখে। বিধির কথার ভিতরেই তাই আছে।
ধি বলতে এখানে ধারণ করা বা ধরে রাখা, আর বি বলতে এখানে বিশেষভাবে। তাই বিধি হলো তাই যা বিশেষভাবে কোনো কিছুকে ধরে রেখেছে। বিধি যেমন ভালোর দিকে হয় তেমন কিন্তু মন্দর দিকেও হয়। তাই বিশেষ বিশেষ করার মধ্য দিয়ে মানুষ যেমন উন্নত হয় তেমনি অবনতির পথেও চলে। আমাদের তাই সবসময় লক্ষ্য রাখতে হবে কেমন করে আমরা অবনতিকে এড়িয়ে উন্নতিকে আলিঙ্গন করতে পারি। মানুষের জ্ঞান কম, বোধ কম, তাই তারা বুঝতে পারে না। গর্হিত চলন ক্রমপর্যায়ে নিজের ও পরিবেশের জীবনে কি গভীর ক্ষত ও ক্ষতির সৃষ্টি করে। তাই শ্রী শ্রী Thakur বারবার বলছেন নাম ধ্যান করতে, ইষ্টভৃতি করতে। আচার্যদেবের কাছে এখন যারাই যাচ্ছেন, আচার্যদেব শুধু একটা কথাই বলছেন, ঠাকুরের রাজ্য কি, Thakur আমাদের কি শেখালেন বলেন তো? সবাই ভাবছে Thakur আমাকে কি শেখালেন, ঠাকুরের এত বইপত্র পড়ি, কিন্তু কেউ কিছু বলতে পারছে না, সবাই নিশ্চুপ। তখন পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব বলছেন, Thakur আমাকে ভালোবাসা শিখিয়েছেন, তিনি যেভাবে আমাকে ভালোবাসছেন আমি যেন বাকি 10 জনকেও সেই রকম ভালোবাসতে পারি। তিনি সে ভালোবাসার মূর্ত প্রতীক, তিনি আমাকে সে ভালোবাসার পথটা দেখিয়ে দিচ্ছেন কিভাবে ভালোবাসতে হয়, যার ফলে মানুষের মধ্যে এত খাঁকতি। আমার নিজের মধ্যেই তো খাঁকতি থাকতে পারে, কে বলেছে নেই? আমি কি তেমন ইয়ে হয়ে গেছি যে আমি প্রতি প্রত্যেকে ভালোবাসছি? এখনো আমি সেই তার সাথে সংঘর্ষ করে চলছি যে আমি কিভাবে সবাইকে আপন করে নিয়ে চলতে পারবো। সবাইকে আপন করে নিয়ে চলতে হয়। জীবনে চলার পথে বাধা বিপত্তি দুঃখ বলতে পারেন আসতেই পারে, সেগুলো যে আসবে না বা Thakur ধরা পড়ে সেগুলো আসবে না কোথাও লেখা নেই, কিন্তু এইটা লেখা আছে বা এইটা বলা আছে সেটাকে অতিক্রম করতে হবে কিভাবে, বা সেক্ষেত্রেও নিজেকে কিভাবে সামলে নিয়ে জীবন বৃদ্ধির পথে এগিয়ে চলতে হবে। তার কারণ দুঃখ পেলে মানুষের কি হয়, জীবন ক্ষয় হয়। তাই আমাদের এই ঠাকুরের কথাগুলোই বাস্তবায়িত করাই হচ্ছিল বাস্তবে কাজ, বাস্তবায়িত করাই হচ্ছিল বাস্তবে কাজ। তিনি যা বলছেন, আচার্যদেব যা আদেশ করছেন, সেগুলো আমি যেন পালন করে চলি। দীক্ষার সময় বলা হয় সকাল বিকেলে প্রার্থনা করবেন, ইষ্টভৃতিটা তো করবেনই করবেন, তার কারণ ইষ্টভৃতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন রায়, ঠাকুরের বলাই আছে ওই যে ছটা বাণীটা।
যজন যাজন এগুলো ইয়ে থাকবেন। কিন্তু প্রথম দিকে বেসিকে বলা হয় যে যজন যাজন ইষ্টভৃতি আর সকালবেলার প্রার্থনা নাম ধ্যান একটু করতে, এগুলো ছিল বেসিক ভাবে বলা হয়। কিন্তু কথা হচ্ছে এইবারে যেটা প্রশ্ন, ইষ্টভৃতি করার সময় আমরা সবাই জানি যে আমরা কাকে নিবেদন করছি। আমরা যাকে নিবেদন করছি তিনি তো সাধারণ কেউ নন, তিনি হচ্ছেন সেই ষড়ৈশ্বর্যশালী, সেই ষড়ৈশ্বর্যশালী যার ভিতরে সেই বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, এই ছটা জিনিস তার ভিতরে আছে। তিনি হচ্ছেন সেই ইষ্ট, সেই মঙ্গল, সেই মঙ্গলের প্রতীক তিনি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই সেই ইষ্টভৃতি নিবেদন করার সময় আমি যে তার কথা চিন্তা করব, তার কথা বলতে এখানে তার প্রতিকৃতিকে বোঝানো হচ্ছে, নইলে তার কথা বা তারই চিন্তা করা হচ্ছিল নাম ধ্যানের সময় বাস্তবে করতে হয়, ইষ্টভৃতি করার সময়ও সেই চিন্তাই মত্ত হয়ে থাকবে। কিন্তু কিভাবে, এই প্রশ্নটা অনেকেই জিজ্ঞাসা করেছেন, তাই আমি এর উপরে ভিডিও বানালাম। অনেকেই জিজ্ঞাসা করছেন ইষ্টভৃতি করার সময় ঠাকুরের কোন ফটোটা বা কোন ছবিটা আমি মাথায় চিন্তা করব। সব থেকে প্রথম কথা, এর উত্তর হচ্ছিল যে কোনো ছবি।
তেমন অন্ততপক্ষে আমি তো কোথাও শুনিনি। এমনকি যখন আমি দীক্ষা নিয়েছিলাম, আচার্যদেব যেসব নিয়মগুলো বলছিলেন সেই সময় তিনি এটাও বলেননি যে পার্টিকুলার এই ছবিটা বা এইটা ইয়ে করতে হবে। তবে আমি যখন দীক্ষা নিয়েছিলাম সেটা হচ্ছিল যে ছবিটা আচার্যদেবের সামনে রাখা হয়েছিল ঠাকুরের, সেটা হচ্ছিল যেটা আমরা পূজা করে থাকি, অর্থাৎ প্রত্যেকের আমাদের বাড়িতে যে ছবিটা আছে Thakur যে বসে আছেন সেই ছবিটাই দেখবেন, যে ব্লু কালার যে ব্যাকগ্রাউন্ডটা থাকে, বা Thakur যে বসে আছেন পাটা একটুখানি ডান পাটা, বা বলতে পারেন যে একটুখানি যে আলাদা রকম ভাবে Thakur ভঙ্গিতে বসে আছেন সেই রকম ভাবে। কিন্তু ঠাকুরের এই পার্টিকুলার ছবি ওই পার্টিকুলার ছবি এইরকম চিন্তা করব তেমন কিন্তু কোনো কথা নেই। কিন্তু ঠাকুরের ছবিটা যেন আমি সেই মুহূর্তে আমার স্মরণে আনি। আমি যখন ইষ্টভৃতিটা নিবেদন করব যেন আমার তার প্রতিকৃতিটা আমার মাথায় অন্তত আসে। এবারে সেটা সেই ফটোও হতে পারে বা আলাদা কোনো প্রতিকৃতি হতে পারে। অর্থাৎ চোখটা বন্ধ রেখে আজ্ঞাচক্রে সেই সময় যেন আমি তার ছবিটা আনি, এটাই হচ্ছিল কিন্তু কথা, এটাই হচ্ছে কিন্তু বাস্তব কথা। তার কারণ আমি যাকে নিবেদন করছি সেই মুহূর্তে সেই ভাবটা যেন আমার ভিতরে জাগ্রত হয়, তার জন্য কিন্তু এটা করতে বলা হয়। তাই এইগুলো করার মাধ্যম দিয়েই কিন্তু দেখবেন আস্তে আস্তে তার প্রতি আমার ভাবও জাগ্রত হবে। তাই ইষ্টভৃতি করার সময় যেন আমি তার ছবিটা চিন্তা করি, এবারে সে যে ছবি হোক না কেন, যে ছবি হোক না কেন। এই জন্যই অনেকে জিজ্ঞাসা করেছেন, আমি বুঝতে পেরেছি চক্রফটার সময় একটা বিশেষ ছবি থাকে তো, বা বলতে পারি নাম ধ্যানের সময় যে আমরা একটা বিশেষ ছবি ব্যবহার করে থাকি, সেটার আলাদা কারণ আছে। কারণটাও আমি কিছুদিন আগে আলোচনা মানে বলেছি যে কেন সেটা সাদা কালো, কেন সেটা গোল, কেন সেটা বৃত্ত, কেন ঠাকুরের ছবি মাঝখানে, বা কিভাবে এসেছে না এসেছে, কেন রাখা হয়েছে, এসব বহু কথা আছে। কিন্তু ইষ্টভৃতি নিবেদনের ক্ষেত্রে সেরকম কোনো কথা নেই যে এই ছবিই চিন্তা করতে হবে। সেই সময় আপনার ঠাকুরের প্রতিকৃতি চিন্তা করলেই হলো। ঠাকুরের প্রতিকৃতি যেহেতু ইষ্টকে নিবেদন করছেন, তাই ইষ্টর মূর্তি সেই সময় ধ্যান করা দরকার বা সেই সময় মাথায় রাখা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।